বছরের প্রথম দিনে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে রসিকবিল মিনি জু পর্যটন কেন্দ্রে উপচে পড়া ভিড় পর্যটকদের। সারা বছরের ক্লান্তি শেষে পরিবার পরিজনদের নিয়ে একেবারে হাতে লাগালে এই পর্যটন কেন্দ্রে ঘুরতে আসে পর্যটকেরা। কিন্তু অন্যান্য দিনের তুলনায় বছরের প্রথম দিনটাকে পর্যটকেরা বেছে নিয়েছেন। coochbehar জেলায় পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম পর্যটন কেন্দ্র হলো এই তুফানগঞ্জ ২ নং ব্লকের রসিকবিল মিনি জু পর্যটন কেন্দ্র। শুধু coochbehar জেলার বিভিন্ন প্রান্ত থেকে নয়, পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার, এমনকি পড়শি রাজ্য আসামেরও বহু মানুষ এই পর্যটন কেন্দ্রে আসেন। গত বছর তুলনায় এবছর একটু নতুন করে সাজিয়ে তোলা হয়েছে এই রসিকবিল মিনি জু কেন্দ্রটি। এখানেই রয়েছে বাঘ, ময়ূর, ঘড়িয়াল, মেছো বিড়াল, হরিণ, অজগর সহ বিভিন্ন প্রজাতির পাখি। এছাড়াও পর্যটকদের মনোরঞ্জন দিতে নতুন করে সাজানো হয়েছে সেলফি জোন। এছাড়াও এখানে রয়েছে ঝুলন্ত ব্রিজ, সর্বোপরি সবুজ বনাঞ্চল। তাই বছরের শুরুতেই সবুজের আবহাওয়া নিতে হাজির হয়েছেন হাজার হাজার পর্যটকরা। তবে এই রসিকবিল পর্যটন কেন্দ্রে প্রবেশের জন্য টিকিট কেটে ভেতরে যাওয়ার ছাড়পত্র মিলছে পর্যটকদের। সব মিলিয়ে আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখতে চাইছেন দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা।
রসিকবিলের পরিকাঠামো যা আছে খুব সুন্দর পরিকাঠামো, কিন্তু হরিণ যে পরিমাণ দেখলাম, বাঘটা যে পরিমাণ ভালো দেখলাম, কিন্তু বাঘটা তত ভালো দেখতে পেলাম না। একটা দুটো কি আছে কিনা বোঝা যাচ্ছে না আর কি। সেই সঙ্গে গন্ডার বা হাতি অন্য কোনো প্রজাতির পশু পাখিগুলো যদি নিয়ে আসা যেত সেক্ষেত্রে সবাই খুশি হতো আর কি। আর এখানকার পরিকাঠামোটা বেশ খুবই উন্নত আছে এবং রাখার মতো পরিবেশও আছে। সেদিক দিয়ে প্রত্যেক বছরই আমরা 1 জানুয়ারি এখানে ঘুরতে আসি। আমাদের বাড়ি এখান থেকে বেশি দূর নয়। রসিকবিলে বহু জায়গা থেকে লোক আসে, আসাম থেকে আসে, আসাম ধুবড়ি লাগোয়া যা লোকজন আসে তারা সবাই আসে, এবং বেঙ্গালোরের দিকে দিনহাটা সীমান্ত থেকে প্রচুর লোকজন আসে। এখানকার পরিকাঠামো যা আছে সেখান থেকে আরো পশু পাখি অ্যাড করা প্রয়োজন আছে, এবং সেগুলোর দেখাশোনার সুন্দর ব্যবস্থা করলে এই বোটগুলো সংস্কার করা দরকার। হ্যাঁ, বোট চালু করলে তো সবাই অনেক খুশি হবে আর কি। আমার নাম নৃপেন্দ্র নারায়ণ বর্মন। রসিক বিলের পরিকাঠামো যা আছে খুব সুন্দর পরিকাঠামো, কিন্তু
পর্যটকরা ভালোই এসছে এখনো পর্যন্ত, যে আমরা বুঝতে পারছি তাতে ভালো পর্যটকই আসবে। এবছর আমরা অনেক নতুন আকর্ষণ রেখেছি, যেটা হচ্ছে চিলড্রেন পার্ক করা হয়েছে, যেটা গত বছর ছিল না। এবার চিলড্রেন পার্কে ট্রাম্পোলিন আছে, মিকি মাউস আছে এবং অন্যান্য স্লিপ আছে যা বাচ্চারা উপভোগ করতে পারবে। এছাড়া আমাদের অনেক পাখি রয়েছে যেগুলো গত বছর ছিল না। এবার টিয়া পাখি আছে, ময়না আছে এবং এর সেলফি জোন দুটো নতুন করা হয়েছে। আশা করছি পর্যটকদের খুব ভালো লাগবে এবং তারা উপভোগ করতে পারবেন। পর্যটকরা খুব ভালোই আসছেন।
মানে টিকিট কাউন্টার থেকে শুরু করে সব আলাদা ব্যবস্থা আছে।
টিকিট কাউন্টার অনেক বাড়ানো হয়েছে, অস্থায়ী টিকিট কাউন্টার আর 4টে করা হয়েছে এবং এছাড়াও পিওএস মেশিন দিয়ে আরও দুটো কাউন্টার রয়েছে। আশা করছি আমাদের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট আছে। এখানে পুলিশ পার্সোনেল যথেষ্ট পরিমাণে ডিপ্লয় করা হয়েছে, আমাদের ভলান্টিয়াররা আছেন এবং তাছাড়া জুয়ের স্টাফ তো আছেন।
মানে সব দিক
থেকে কোনো রকম অসুবিধে হবে না।
মানে এবারও কি পরপর হ্যাটট্রিক রাখার ইচ্ছে আছে বন দপ্তরের উদ্যোগে?
না, আশা করছি গতবারের চেয়ে এবার বাড়বে।
বাহ।
গতবারে যে কালেকশন হয়েছিল এবং ভিজিটার ছিল 17,000 ভিজিটার ছিল, আশা করছি গতবারের চেয়ে এবার বাড়বে।